howrah য় সরস্বতী এখন বিপদে। সরস্বতীর বুকে আবর্জনা ফেলা হচ্ছে। সরস্বতী নদী তার চরিত্র বদলাচ্ছে, আর তাই জোর শোরগোল ডোমজুড়ে।
এটা সরস্বতী নদী, নামেই নদী, এখন যেন খাল। এরই মধ্যে আবর্জনা ফেলে নদী ভরাট। পাশেই পঞ্চায়েত সমিতির দেওয়া সতর্কবার্তা, থোড়াই কেয়ার, নদীর বুকে আবর্জনার স্তূপ। এ ছবি howrah র ডোমজুড়ের। পাশ দিয়ে বয়ে গিয়েছে সরস্বতী নদী। নানা অংশে নদী মজে গিয়েছে। নদীর বুকে কচুরিপানার সংসার। এরই মধ্যে নদীর বুকে আবর্জনার পাহাড়।
চতুর্দিকে সমিতি থেকে খরচা করে বোর্ড টাঙিয়েছে, সরস্বতী নদী আমরা পরিষ্কার করব। আর ডোমজুড় পঞ্চায়েতের ঠিক পঞ্চাশ ফুট ভেতরে অ্যাসিড জল পড়ছে শুধু মাসোয়ারার ভিত্তিতে। চতুর্দিকে যেখানে বোর্ড লাগানো আছে, বোর্ডের গা থেকেই মানে ফেলার জায়গা করা আছে, মানে নোংরা ফেলার জায়গা।
ডোমজুড়ের সাতান্ন নম্বর বাস স্ট্যান্ড থেকে বদ্যিপাড়া, এই দু কিলোমিটার জায়গা জুড়ে পাড় বরাবর নদী ভরাট। স্থানীয়দের দাবি, ছ সাত মাস ধরে চলছে নদী বোজানোর কাজ। এলাকার বাইরে থেকেও আবর্জনা ফেলা হচ্ছে। পঞ্চায়েত সমিতির সতর্কবার্তা উপেক্ষা করেই চলছে নদী ভরাট।
আধিকারিক এবং আমাদের যে জনপ্রতিনিধি আছে তাদের আনুকূল্যেই করা হচ্ছে এটা। কারণ তারা চায় না সরস্বতী নদী বেঁচে থাকুক, তারা চাইছে যে সরস্বতী নদী কীভাবে বুঝিয়ে ওদের মুনাফা তৈরি করা যায়।
ছোটোবেলা থেকে আমি সরস্বতী নদীর তীরে খেলাধুলা সব কিছু করেছি। বর্তমানে কিছু দুষ্কৃতী এবং কিছু অসাধু ব্যবসায়ী সমগ্র ডোমজুড়ের বর্জ্য সরস্বতী নদীতে ফেলছে। যে সরস্বতী নদী, গঙ্গা যমুনা সরস্বতী একটা নদী, সেই নদীর আজ হাল দেখে আমরা ডোমজুড়ের গ্রামবাসীবৃন্দ হিসেবে খুবই দুঃখজনক।
সরস্বতী নদীকে ক্লিন রাখা যায় সেই ব্যবস্থা নেওয়ার জন্য মানুষের কাছে আবেদন করব। স্থানীয় যে পঞ্চায়েতগুলো আছে পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে। বড় মানুষ যদি এই জায়গায় সচেতন না হয়, মানুষকেও যেমন দায়িত্ব নিতে হবে যাতে এটা বন্ধ করা যায়, এবং যদি না করে সেক্ষেত্রেও আমরা প্রশাসনিক এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যা যা ব্যবস্থা নেওয়ার নিশ্চয়ই নেব।
ক্যামেরায় বাবুল ঘটকের সঙ্গে দেবাশিস চক্রবর্তী, news eighteen Bangla.